হ্যালো আপু, সুইট আপু, কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনাদের অনলাইন পেজের নামটা বলে দেন স্টার্ট করবেন।
আচ্ছা, আমার পেজের নাম হলো S N S corporation. হ্যাঁ, এটা হলো S corporation.
S and S corporation.
হ্যাঁ
আপুর পেজটা তোমরা কিন্তু সবাই ফলো করে দিবা। দেখো এখানে কিন্তু কোনো কিছুর কমতি নাই, সবাই কিন্তু।
হ্যাঁ, আমাদের কিন্তু কালার কসমেটিক সব আছে, একদম ড্রাগ স্টোর থেকে হাই এন্ড প্রোডাক্ট সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু হাই এন্ড প্রোডাক্ট যেগুলো আছে তার মধ্যে আমার সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হলো নিক্সের এই ডাবল এক্সেল লিপস্টিকগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা প্রি অর্ডারও নিয়ে থাকি আর কি।
ওয়াও, এগুলা কি বাহির থেকে আপনারা ইম্পোর্ট করেন?
হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা, এ তো সোয়াচ নাই, না হলে আমি দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, সোয়াচ, এই যে সোয়াচ এখানে আছে, এই যে, সমস্যা নেই।
সব তো পড়ে গেল। মানে আমার আমার স্কিন টোন তো এত বেশি ভালো না, এই জন্য আমাকে আবার টেস্ট না করে নেওয়া উচিত না কোনো কিছু। যদি আবার দেখতে খারাপ টারাপ লাগে, বুঝো না, তোমাদের সামনে কিছু খারাপ লাগলে আবার তখন তোমরাই বলবা যে দেখো ভাল লাগতেছে না। ওয়াও, মানে এত ভেলভেটি, এত সুন্দর, যে কোনো স্কিন টোনে মনে হয় অনেক ভালো লাগবে। আরেকটা, এটা এটার ই কি শেড কি আপু?
এটা ওয়ার্ম আপ।
ওয়ার্ম আপ, আসলেই ওয়ার্ম আপ, খুব সুন্দর।
হ্যাঁ, ওয়ার্ম আপ।
এগুলোর প্রাইস কেমন আপু?
এটা হলো আফটার ডিসকাউন্ট বারোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস সতেরোশো পঞ্চাশ।
আমার জন্য কত?
এটা তাহলে মাইকে বলছো।
এটা মাইকে বলা যাবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি কিন্তু একটু পরে আসতেছি, আমার ওয়ার্ম আপ লাগবে, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর
তারপর আমাদের কাছে আসলে ষাট টাকা থেকে শুরু, এগুলো লিপ লাইনার এখানে যতগুলো আছে ষাট টাকা থেকে শুরু। আবার লিপ, এটা হলো মাড মার্কস, মাড মার্কসের অনেকগুলো আছে, এগুলো পিস তিরিশ টাকা, দুইটা নিলে পঞ্চাশ টাকা আর কি।
ওকে,
তারপরে আপনার কালার কসমেটিক্সের লিপস্টিকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, লিপ লাইনার আছে, এগুলো কিন্তু সব টেস্টার, ঠিক আছে, সবগুলো টেস্টার, বুলেট লিপস্টিক, তারপরে ফিঙ্গারিং, চুড়ি, সব
ওয়াও, তো
এগুলো সব আমরা প্রি অর্ডার নিয়ে থাকি, স্টকেও থাকে আবার প্রি অর্ডারও নিয়ে থাকি। তারপর হাই এন্ডের মধ্যে হলো ম্যাক, হুডা বিউটি, এগুলো আমরা প্রি অর্ডার নিয়ে থাকি আর কি।
খুবই সুন্দর। এবং সব থেকে বড় কথা যে তোমরা সোয়াচ করে তারপরে এই কসমেটিক্সগুলা নিতে পারছো, এবং সোয়াচ করলে না যারা তোমরা কসমেটিক্সের সাথে ইউজফুল তারা বুঝতে পারবে যে এটা কতটুকু ভালো, মানে এটার ভেতরে কোনো ফেকনেস আছে কিনা এটা তোমরা আইডেন্টিফাই করতে পারবে।
হ্যাঁ
তো আমি যখন সোয়াচ করলাম, আমি নর্মালি একদম প্রত্যেকটা ব্র্যান্ডের সব থেকে যে কিনে নিয়ে আসি। সো এটা যে একদম অরিজিনাল সেখানে আমার কিন্তু কোনো ডাউট নাই। তোমরা যদি ডাউট করে থাকো তাহলে ভুল হবে। আপুর পেজটাকে ফলো দিয়ে রাখো, অরিজিনাল অথেন্টিক সব কসমেটিক্সের জন্য।
জি, thank you আপু।
ওকে আপু, Thank you. একটা টিস্যু দিলে আমার জন্য ভালো হতো। Thank you.
এটা এখন উঠবো কিনা আমি জানি না।
আর আমি একটু পরে কিন্তু আসছি।